Welcome my YouTube channel Kobutor lover Raj. দেখানো যাক আপনাদেরকে আমার বাড়ির কিছু কবুতর, গিরিবাজ কবুতর। তা বেশি কথা না বলে শুরু করে আগে ভিডিও।
Move my body back and forth.
পায়রা ঘরে এসেছি, পায়রা ঘরটা খুলি। দেখুন এগুলো সব আমার বেডিংয়ের পায়রা, ডিম বাচ্চায় আছে, সবকটাই জোড়া আছে এখানে। এখানে যে কটা আছে সব জোড়া। বাচ্চারা এপাশে চলে এসছে পাশের ঘর থেকে। যাই হোক, এটা লাল শিরা একটা নর আছে চটিয়াল। দেখুন পায়রাটা শখ করুন, কত সুন্দর একটা নর, খুব সুন্দর ওরা পায়রাটার। বাবা মা তো বাবা মা যেখানে ছিল বিশাল ওরে পায়রাটার বাচ্চা। দেখুন এটা একটা কালশিরা নর, এটাও বাচ্চা। পায়রা দুটো আমি এক জায়গাতে কিনে নিয়ে এসেছিলাম, এখনও পর্যন্ত উড়াইনি, সেটিং করছি, পর দেওয়া হয়ে গেছে। এটা আমার বাড়ির বাচ্চা কালশিরা। এখানে দেখুন কিছু বেডিংয়ের পায়রা আছে, কালদম, কালশিরা, কাগজি আছে, কালদম একটা নর আছে। দেখুন পুরো ঘিয়া চোখের নর আছে এটা। পায়রা কত ছটফটে দেখেছেন? দেখুন এটা কালপেটিয়ার একটা মাদি, ওর সাথেই জোর নরটার সাথে, খুব ভালো একটা মাদি, বাচ্চা নিয়ে বসে আছে। এই যে একটা সবুজ পেয়ার, খুব সুন্দর একটা সবুজ পেয়ারটা, দারুণ একটা পেয়ার। যেরকম মাদির চোখ, মুখ, ঠোঁট, নাক, পা, সেরকম নরেরও সেম, কিন্তু গায়ের রংটা একটু আলাদা। নরটা একটু ফ্যাসালে টাইপের, লাল পানের উপরে। খুব সুন্দর নরটাও, খুব সুন্দর দেখতে পারেন নরটা। চোখ দেখলে বুঝতে পারবেন, ওল্ড বেলারের পায়রা তো, এসব পায়রা হাতে নিলে বোঝা যায় যে কী পায়রা আছে। পায়রাগুলো দেখুন, এটা একটা সবুজ বাচ্চা, বাড়িরই বাচ্চা, আগের একটা পেয়ার ছিল তার বাচ্চা। সেটিং করছি, এখনও পর্যন্ত ফুল সেটিং হয়নি, পরও এখনও ফুল কমপ্লিট হয়নি, ছ পর চলছে। যাই হোক, পায়রাগুলো খাবার দেবো, খাবার দিতে এসেছি সকালবেলা, নটা বাজে। কি নোংরা হয়ে গেছে খাবারের থালাটা, নোংরা।
পায়রা ঘরে গোছানোর জন্য পায়রাটা পেরে ফুটে গেল। যাই হোক, এই যে নর,
পরিষ্কার করে খাবারটা দিয়ে নিই।
নরটা দেখুন।
আমার একারই ভিডিও হাতে করতে হয় তো ভয়েস অতটা ভালোভাবে দেওয়া হয় না।
ফুল ফেদারিং বিউটি, লাল পান, চোখ
যাই হোক, ভয়েসও দেওয়ার চেষ্টা করছি, ভিডিও দেখার চেষ্টা করছি, দুটোই একই সাথে করার চেষ্টা করছি। একা হাতে, এক হাতে ক্যামেরা, এক হাতে খাবার দেওয়া দিই, পায়রা না আবার বেরিয়ে যাবে ঘর থেকে, অনেক প্রবলেম। যাই হোক, আমার তো আর ক্যামেরা ধরার মতো কেউ নেই,
এটা আমার বাড়ির একটা সবুজ সবুজ নর বাচ্চা। বাচ্চাটা কিছুক্ষণ ওড়া আছে, অতটা ভালো ওড়া না,
নতুন। যাই হোক, আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন সবাইকে।
কিন্তু বাবার বাবা মায়ের কোয়ালিটি খুব সুন্দর। দেখুন পায়রা বাচ্চা।
সব ডিম বাচ্চা আছে, খাওয়াবে এরা, বাচ্চা খাওয়াবে পায়রাগুলো একদম।
যাই হোক, পায়রাগুলোকে এবার খাবার দিতে এসেছি। ক্যামেরাটা আমি এরকমভাবে রেখে খাবারের জায়গাটা বের করি।
এই বর্ষাতে লাস্ট বাচ্চা তোলা হয়ে গেল, আর বাচ্চা তোলা হবে না।
চল ঘরে চল, চল চল চল। এই যে খাবার দিচ্ছি ঘরে। এরকমভাবে না দিলে আমার খাবার খুব নষ্ট হয়, ঠিক আছে। জলটাও দিয়ে দিই। বেশি পায়রা কিছু নেই আমার, দশ পিস পায়রা আছে। যাই হোক, আপনাদের আশীর্বাদে যেন আরও বেশি কিছু করতে পারি, আপনারা সাপোর্ট করেন নতুন ভিডিও। আর আপনাদের কাছেও আমি নতুন, এমন কিছু বড় কিছু না, আর এমন কিছু ভালো কিছু আমার কাছে পায়রা নেই। চাইছি এর থেকে ভালো ভালো কিছু পায়রা জোগাড় করার জন্য। পায়রা সম্বন্ধে অত কিছু বুঝি না বলে পায়রা কালেকশন কিছু ভালো করতে পারি না। অল্প কিছু নিজের শখের জন্য কিছু রেখে দিয়েছি। পায়রা ঘন্টা দুয়েক তিনেক করে উড়ে পায়রাগুলো, এমন কিছু ডিম দিতে পারে। চাইছি আরও কিছু হাতে পায়রা তোলার জন্য পাঁচ ঘন্টা আট ঘন্টা এভাবে পায়রা কিছু করতে চাইছি।